আগামীকাল। কবি হাসনাইন ইকবাল। পকেটের শেষ কয়েনটি আগামীকালের জন্য সঞ্চিত রাখতে চায় হৃদয়, অথচ আগামীকাল কোনো কালেই আসে না। বেলুনের গ্যাসের মতন সঞ্চিত সমস্ত আজ গতকাল হয়ে যায়। সমস্ত আগামীকাল শৈশবে দেখা চাঁদের মতো দিগন্ত রেখা বরাবর ঝুলে থাকে। আমি হাঁটি, দৌড়াই, বাস, লঞ্চ, ট্রেন ও স্টিমারে চড়ে ধাওয়া করি, কিন্তু আমার আগামীকাল আলেয়ার মতো অধরা থেকে যায় সব সময়।